সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলায়। এই গ্রাম থেকে আপনাদেরকে অল টাইম সুন্দর সুন্দর সুঠাম দেহের অধিকারী বড় বড় খামারি গরু দেখিয়ে থাকি। তবে আজকে কিছুটা ব্যতিক্রম। আজকে রেগুলার সাইজের সুঠাম দেহের লাল টুকটুকে যে গরুগুলো দেখছেন, এগুলো ব্যতীত সুপার হিট সাইজের আরো পাঁচ পিস গরু আমরা দেখাবো। এগুলো সহ মোট উনিশ পিস গরু আমাদেরকে দেখাবেন ইন্নাল ভাই। কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে এবং জানবো তার বড় সুপারহিট এই গরুগুলার দাম দর এবং জাতমান সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে তো রেগুলার সাইজের গরু দেখছি মোটামুটি প্রায় চোদ্দটা, আর বড় সাইজের গরু হুট করে কেন নিয়ে আসলেন?
জি ভাই। ভাই এখন দর্শক ভাই বন্ধুরা চাচ্ছে বিগ সাইজের গরু, আমরা আমি শুরু করছি ভাই। দর্শক ভাই বন্ধুরাই বারবার ফোনে বলছে যে ভাই আপনি বড় গরু কালেকশন।
তাহলে যেহেতু রেগুলার সাইজ প্রতিদিন আগে দেখি, আজকে আগে বড় দেখবো।
জি ভাই। জি ভাই।
চলেন আপনার গরুগুলো দেখি। ইন্নাল ভাই, প্রথম যে গরুটা দেখছি আমরা, বেশ সুন্দর সুঠামদের অধিকারী, নাভিঝোলা। জাতে কি এটা ভাই?
ভাই এটা জাতে শাহিওয়াল।
জাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু। শাহিওয়ালের যাতে বৈশিষ্ট্য থাকা দরকার, এর মধ্যে আছে কি
জি ভাই, এর নাভিটা দেখান দর্শক ভাই বন্ধুদের, এর পা চারটা দেখান, মানে এর কালার থেকে শুরু করে সবকিছুই, মানে কোনো দিকে না এরকম কিছু নাই দর্শক ভাই বন্ধুরা পাবে না।
এটার? জি আচ্ছা, এটা কি দাঁতে হয়ে গেছে না হয় না ভাই?
ভাই দাঁত অলরেডি দুইটা হয়ে গেছে।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে। মোটামুটি কেমন ওজন আছে এটার?
ভাই গোটার ওজন আছে এখন বর্তমানে সাড়ে পাঁচ মণ প্লাস আছে।
সাড়ে পাঁচ মণ প্লাস আছে। আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখানো যাবে দুই পাশ থেকে আমরা দেখি। সুবিশাল সুঠাম দেহের অধিকারী একটা গরু। এই গরুটার দাম কেমন আসতে পারে ভাই?
ভাই গোটা আপনার সিঙ্গেলে দাম চাচ্ছি ভাই আমি এর এক লক্ষ ষাট হাজার টাকা।
সিঙ্গেলের চাওয়া একশো ষাট, কিছু সুযোগ সুবিধা তো দিবেন।
জি ভাই। জি ভাই, একটু সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের দুই নম্বর গরু এটা দেখার মতো, এটারও নাভি কম্বল রয়েছে। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। দর্শক দেখতেই পাচ্ছেন, যেমন মাথা তেমন চূড়া তেমন নাভি। শাহিওয়াল ব্রিডের দ্বিতীয় কালেকশন এটা। দাঁতে কি হয়ে গেছে না হয় নাই?
ভাই এটাও দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা হয়ে গেছে। তো দুই দাঁতের এই গরুটা মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ভাই এগোটারও ওজন আছে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। দর্শক শুধুমাত্র মুখের কথাই না, আপনারা যদি লক্ষ্য করেন গরুটার বডি স্ট্রাকচার, গরুটার মাসেল সব দিক থেকে দেখেন ভারী গরু একদম। এইটার দাম কেমন আসবে ভাই?
ভাই এটাও সিঙ্গেলে আমি এক লক্ষ ষাট হাজার নিব।
সিঙ্গেলে এক লক্ষ ষাট হাজার রাখছেন আপনি।
জি ভাই।
এখন আপনি চাইলে তো ক্রেতারা আর দিবে না, কিছু কম তো করতেই হবে, দাম দর করার জায়গা আছে।
হ্যাঁ কিছু কম নিব, দাম দর করার জায়গা আছে
চলে যাবো পাশের কালেকশনে। আজকের তৃতীয় গরু এটা, দেখতেই পাচ্ছেন টুকটুকে লাল কালারের গরু। কি জাতের গরু এটা ভাই?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোটার বয়সও ভাই দাঁতে দুইটা হয়ে গেছে।
এই গরুটার বয়সও দুই দাঁত হয়ে গেছে। দর্শক দুই দাঁতের আরো একটা চমৎকার গরু। কালারটা দেখেন একদম টুকটুক করছে।
এইটার ওজন কেমন আসবে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে পাঁচ মণ।
পাঁচ মণ। এইটার দাম কত হবে তাহলে ভাই?
ভাই এগোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি আপনার হলো এটা এক লক্ষ আপনার হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ। তারপরও ইন্নাল এগ্রো ফার্মে গরু কিনলে একটা নেন দুইটা নেন, গোটা লট নিলেও সুযোগ সুবিধা কিছুটা থাকবেই।
জি ভাই।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে চতুর্থ গরু, ব্ল্যাক কালেকশন। কি জাতের এটা ভাই?
ভাই এটা একটা ব্ল্যাক শাহিওয়াল।
শাহিওয়াল। এটার প্রমাণ কি কি আমি দেখে বুঝবো?
ভাই এটা পুরো বডি ধরেন আপনার কালো এবং নাভিটা ডাবল আছে, মানে আপনার দাঁতেও দুইটা হয়েছে।
কালো, নাভি ডাবল, দাঁতেও দুইটা, একদম শাহিওয়াল ব্রিডের একটা গরু, দুই দাঁত বয়স, সুঠাম দেহের লম্বা দেহে একটা গরু। এটা দুই পাশ থেকে ঘুরে দেখানো হচ্ছে, আমরা দেখবো দুই পাশেই। ইন্নাল ভাই, যেহেতু বড় গরু ওজনের ধারণা দিতেই হবে, কতটুকু ওজন আছে?
ভাই ওজন এটারও সেম ওজন আছে, পাঁচ মণ আছে।
পাঁচ মণ ওজন আছে। আচ্ছা আচ্ছা, পাঁচ মণ ওজনের এই গরুটা আজকে কত টাকা দাম হলে ছেড়ে দিতে পারবেন?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা সিঙ্গেলের দাম, তারপরও সুযোগ থাকছে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছে আজকের কালেকশনের আপনার পাঁচ নাম্বার, অর্থাৎ বড় গরুর লটটি যেটা ছিল সেই পাঁচটা গরুর এটা পঞ্চম নম্বর গরু। এইটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোড়ার বয় ভাই এটাও দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা হয়ে গেছে দর্শক, দুই দাঁতে শাহিওয়াল ব্রিডের আরো একটা চমৎকার কালেকশন। মোটামুটি এটার কেমন ওজন আসবে?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে এটারও পাঁচ মণ আছে।
এটারও পাঁচ মণ মতো ওজন আছে দর্শক, পাঁচ মণ ওজনের একটা গরু, দেখতেই পাচ্ছেন বুড়া প্রিন্ট, ওপরে চূড়া ভালো, নাভি কম্বল দেখতে সুন্দর। দামে কেমন আসবে এটা?
ভাই এগোড়া দাম চাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দর রাখছেন। তাহলে এইখানে পাঁচটা গরু সর্বনিম্ন দাম ছিল একশো চুয়াল্লিশ আর সর্বোচ্চ দাম ছিল একশো ষাট।
জি ভাই।
এই পাঁচটা গরু অ্যাভারেজ যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকা করে হলে দিতে পারবেন বলেন?
ভাই আজকে ধামাকা প্যাকেজ থাকছে ভাই, এই পাঁচটা গরু একসঙ্গে যদি কোনো দর্শক ভাই বন্ধু নেয় সেক্ষেত্রে দাম থাকছে ভাই আমার এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
ধামাকা প্যাকেজ। জি, এক লক্ষ তেতাল্লিশ, মানে সবচেয়ে কম দাম যেটার তার থেকেও নিচে এক লাখ তেতাল্লিশ হাজার টাকা পার পিস।
জি ভাই।
চলে যাবে এই পর্যায়ে আপনার একদম রেগুলার সাইজের যে প্যাকেজ আছে সেখানে চোদ্দটা গরু আছে, সেগুলো দেখবো। তো ইন্নাল ভাই, আজকের এটা হচ্ছে রেগুলার সাইজের প্রথম গরু। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা গির জাতের গরু।
গির জাতের গরু। এটার কান এবং চূড়া মাথা দেখে বুঝতে হবে নাকি?
জি ভাই।
আচ্ছা, দাঁতের কি কন্ডিশন এটার?
ভাই এটা দাঁতে দুটা।
এটা দাঁতে অলরেডি দুইটা দর্শক, দুই দাঁতের গির জাতের একটা গরু দেখছেন। এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
ভাই এগোড়ার বয় ভাই এটা বললাম তো দাঁতে দুটা হয়ে গেছে।
দাঁতে দুইটা। এটার কেমন কি ওজন আছে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে আপনার চার মণ তিরিশ কেজি আছে।
চার মণ তিরিশ কেজি আছে এটার ওজন। আচ্ছা আচ্ছা, আজকে এখন এই অবস্থায় কত টাকা দাম রাখছেন আপনি?
ভাই এগোড়া এখন সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম দর রাখছেন। সুযোগ সুবিধা তো তার মধ্যে থাকবে।
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। এটা আজকের কালেকশনের দ্বিতীয় গরু, কিছুটা সাদা এবং কিছুটা প্রিন্ট নাকি?
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটারও দাঁত মানে পড়ে গেছে।
এটারও দাঁত পড়ে গেছে দর্শক, শাহিওয়াল ব্রিডের একটা গরু, দাঁত কিন্তু পড়ে গেছে।
দুই পাশ থেকে দেখাচ্ছি আমরা। এটা দ্বিতীয় গরু। কেমন কি ওজন আছে এটার?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ ওজন আছে। দামটা কেমন আসবে?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই মেয়ের এক লক্ষ পঁচিশ হাজার।
সিঙ্গেলে এক লাখ পঁচিশ। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের তিন নাম্বার গরু, রেগুলার সাইজের, এটা চোদ্দটা গরুর মধ্যে তিন নাম্বার রাখা হয়েছে। এই গরুটা এখন মোটামুটি বয়সটা কেমন হয়েছে?
ভাই এগোটার বয়স এটাও দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা হয়ে গেছে। শাহিওয়াল ব্রিডের তৃতীয় কালেকশন, দুই দাঁতের একটা গরু। ওজনে কেমন আসবে ভাই এটার?
ভাই এগোটার ওজন আছে ভাই এটার সেম ওজন আছে সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ ওজন আছে।
গোটার নাভিটা দেখেন, কালারটা দেখেন, এক্সিলেন্ট কালার একটা।
কেমন দাম হতে পারে এটার?
ভাই এগোটার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ ছাব্বিশ হাজার।
সিঙ্গেলে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম দর, তার মধ্যে সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে চতুর্থ গরু, লাল টুকটুকে আরো একটা কালেকশন, নাভি কম্বল রয়েছে। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু। এটার আনুমানিক বয়স কেমন কি হয়েছে?
ভাই এগোটার বয়সও দাঁতে দুইটা হয়ে গেছে।
এই গরুটার বয়সও দাঁতে দুইটা হয়ে গেছে। দর্শক, দুই দাঁতের আরো একটা চমৎকার কালেকশন। এটার এখন মোটামুটি কেমন কি ওজন আছে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে আপনার এটার চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি আছে। দামটা কেমন হবে?
ভাই এগোটার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এর এক লক্ষ বাইশ হাজার টাকা।
সিঙ্গেলে এক লক্ষ বাইশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের পাঁচ নম্বর গরুতে দেখতেই পাচ্ছেন চমৎকার আরো একটা কালেকশন। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
এটা একটা শাহিওয়াল ব্রিড। শাহিওয়াল ব্রিডের গরুটা আনুমানিক বয়স কেমন হয়েছে?
ভাই এটাও দাঁতে দুইটা হয়ে গেছে।
এটাও দুই দাঁত হয়ে গেছে। দর্শক, দুই দাঁতের শাহিওয়াল ব্রিডের আরো একটা চমৎকার কালেকশন। এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজনে আছে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। এটার দামটা কেমন আছে?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের ছয় নাম্বার গরু, এটা রেগুলার সাইজের গরু চোদ্দটা আছে, তার মধ্যে ছয় নাম্বার এটা। এটা জাতটা কি ভাই?
ভাই এটা দাঁতে শাহিওয়াল।
শাহিওয়াল। এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
ভাই এগোটারও দাঁতে দুইটা হয়ে গেছে।
এই গরুটারও দুই দাঁত হয়ে গেছে। দর্শক, দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা গরু দেখতেই পাচ্ছেন, যেমন মাথা তেমন ওর চূড়া, নাভি কম্বল ডাবল। এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন আছে বলেন?
ভাই এগোটারও সেম ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন আসবে?
এটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি আপনার হলো এটার এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
পাশেরটাতে চলে যাচ্ছে আজকের কালেকশনের, এটা হচ্ছে আপনার সাত নাম্বার গরু। জাতে কি এটা?
এটা দাঁতে শাহিওয়াল।
শাহিওয়াল। এটার আনুমানিক বয়স কেমন হয়েছে?
ভাই এটা দাঁতে দুটা।
এটাও দুই দাঁত। আজকে কি সব দাতা গরু নাকি ভাই?
জি ভাই।
দর্শক, প্রতিদিনের ন্যায় একদম চমৎকার চমৎকার গরু কালেকশন হয়েছে, দাতা গরু একটা। এই গরুটার কেমন কি ওজন আসবে ভাই?
ভাই এগোটারও সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ আপনি ধারণা করছেন। এটার দামটা কেমন আসবে?
ভাই এগোটা সিঙ্গেলের দাম এক লক্ষ পঁচিশ।
সিঙ্গেলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম দর রাখছেন, তার মধ্যে তো সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছে আজকের কালেকশনে রেগুলার সাইজের গরু আট নাম্বার গরুতে। এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
এটা একটা শাহিওয়াল, কাজলা লাল কালার, কালো এবং লাল কালারের মিশ্রণ। এটা দাঁতের কন্ডিশন কি?
ভাই এটাও দাঁত পড়ে গেছে।
এটাও দাঁত পড়ে গেছে। দর্শক, দাঁত যেহেতু পড়ে গেছে তাহলে এটাকে আমরা একদম রেডি কালেকশন বলতে পারবো। এবং কালারটা দেখেন যথেষ্ট সুন্দর, খামার উপযোগী গরু। এই গরুটা ভাই কতটুকু ওজনে আছে?
এটা চার মণ দশ কেজি ভাই।
চার মণ দশ কেজি। এটার দাম কেমন আসবে?
ভাই এগোড়া সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এর এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে আপনার নয় নাম্বার গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। যথেষ্ট সুন্দর নাভি কম্বল এবং চূড়া রয়েছে। দাঁতের কি কন্ডিশন ভাই?
ভাই এটা দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে, একটু ঘুরিয়ে দেখান। দাঁত যেহেতু পড়ে গেছে তাহলে এটা একটা রেডি কালেকশন। মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে এটা চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দেখতেই পাচ্ছেন সুস্থ সবল সুঠাম দেহের অধিকারী গরু। এটা কত টাকা দাম হলে ছাড়তে পারবেন ভাই?
ভাই এটা এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের কালেকশনে আপনার এটা দশ নম্বর গরু, যথেষ্ট মোটা সোটা নাকি?
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। কেমন বয়স হয়েছে?
ভাই এটা দাঁতে দুইটা হয়ে গেছে।
দাঁতে দুইটা হয়ে গেছে। দর্শক, দুই দাঁতের শাহিওয়াল ব্রিডের একটা গরু। মোটামুটি কেমন কি ওজন টোজন আছে এটার?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ওজন আছে। দামটা কেমন আসবে এটার?
ভাই এগোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এর এক লক্ষ তেইশ হাজার।
সিঙ্গেলে এক লাখ তেইশ। তার মধ্যে তো সুযোগ সুবিধা দিবেন।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছে আজকের কালেকশনের এগারো নম্বর গরুতে, একদম লাভি ঝোলা সুন্দর একটা গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোড়া দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে। দর্শক, দাঁত যেহেতু পড়ে গেছে তাহলে এটা একটা রেডি কালেকশন বলা যাবে। মোটামুটি এটার কেমন কি ওজন আছে বলেন?
ভাই এটার ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দুই পাশ থেকে দেখি এগারো নম্বর কালেকশন। দামে কেমন আসবে ভাই বলেন?
ভাই এগোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটা হলে এক লক্ষ বাইশ হাজার।
সিঙ্গেলে এক লক্ষ বাইশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো আজকের কালেকশনের বারো নম্বর গরুতে। ইনাল ভাই, বারো নম্বর গরুটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। মোটামুটি কেমন বয়স হয়েছে?
ভাই এগোড়ার বয়স ভাই এটারও দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে। দাঁত যেহেতু পড়ে গেছে তাহলে ছাব্বিশ সালের একদম হান্ড্রেড পার্সেন্ট উপযোগী কিনা?
জি ভাই।
এটা বারো নম্বর রেখেছেন আপনি। কতটুকু ওজন আসতে পারে?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি ওজন আছে। ভাই কত টাকা দাম হলে ছেড়ে দেবেন আপনি?
ভাই এগোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই এটারও এক লক্ষ একুশ হাজার।
সিঙ্গেল এক লাখ একুশ। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো আজকের কালেকশনের তেরো নম্বর গরুতে। আজকে মোট চোদ্দটা গরু থাকছে রেগুলার সাইজ এবং পাঁচটা গরু দেখিয়েছি সুপার হিট সাইজ। এই তেরো নম্বর গরুটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। নাভি কম্বল দেখলেই দর্শক বুঝে যাবে।
ভাই দুটাই পাকিস্তানি বিট আছে, দুটাই পাকিস্তানি শাহিওয়াল।
এই দুইটাই পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে?
এগুলোর বয় ভাই এটারও চব্বিশ মাস হয়ে গেছে, দাঁত মানে নড়ে গেছে, পড়ে যাবে পনেরো দিনের মধ্যে।
দাঁত নড়ে গেছে, পড়ে যাবে। দর্শক পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল দেখেন, রেডি কালেকশন। ইনাল ভাই, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আছে বলেন?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন হবে?
ভাই গোড়া সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই মেয়ের এক লক্ষ চব্বিশ হাজার।
সিঙ্গেলে এক লাখ চব্বিশ হাজার। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছে আজকের কালেকশনের সর্বশেষ চোদ্দ নাম্বার এবং মোট গরু যে উনিশটা, তার মধ্যে উনিশ নাম্বার গরু এটা।
জি ভাই।
এটা কি জাতের ভাই বলেন?
ভাই এটাও পাকিস্তানি শাহিওয়াল। পাকিস্তানি শাহিওয়ালের কান কানগুলো দেখাবে
কান দেখে বোঝা যাবে পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। এটার আনুমানিক বয়স কেমন হয়েছে?
ভাই। এগুলোর বয়স ভাই এটারও মানে দুই বছর হয়ে গেছে, দাঁত পড়ে গেছে।
দুই বছর হয়ে গেছে, দাঁতও পড়ে গেছে। দর্শক দেখতেই পাচ্ছেন একদম সুঠাম দেহের অধিকারী, নাভি কম্বল ঝোলা শাহিওয়াল ব্রিডের একটা গরু। মোটামুটি এই গরুটার আপনি ওজন কতটুকু ধরছেন?
এটার ওজন আছে বর্তমানে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন হবে?
ভাই এগুলোর সিঙ্গেলের দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশ। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
দর্শক দেখিয়ে ফেললাম একসঙ্গে চোদ্দ পিস কালেকশন। তো যখনই আমরা লটে একটা দাম দর জানি বা ইন্নাল ভাইয়ের কাছ থেকে ছাড় চাই, তখনই কিন্তু আমরা একটা ছাড় পাই। আজকে এই চোদ্দটার জন্য ইন্নাল ভাই কি অফার রাখছেন বলেন?
জি ভাই। ভাই আজকে ধামাকা লট ভাই, এই চোদ্দ পিস গরু যদি কোনো দর্শক ভাই বন্ধু একসঙ্গে নিতে চায় এক লক্ষ আঠারো হাজার টাকা লট।
জি, এক লক্ষ আঠারো হাজার টাকা পার পিস, সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই। জি ভাই, সুযোগ সুবিধা থাকবে। আরো পাঁচটার প্যাকেজ দিয়েছি, ওটা এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
প্রথমে আমরা দেখেছি এক লাখ তেতাল্লিশ হাজার টাকা পার পিস অ্যাভারেজ লটে পাঁচ পিস, এবং চোদ্দটা যে লট রেগুলার সাইজ সেটা হচ্ছে এক লাখ আঠারো হাজার টাকা পার পিস। একসঙ্গে উনিশটা নিলে কি কোনো সুযোগ সুবিধা থাকবে?
ভাই একসঙ্গে উনিশটা নিলে এক গাড়িতে চলে যাবে ভাই।
এক গাড়িতে চলে যাবে।
জি ভাই, সুযোগ সুবিধা তো অবশ্যই থাকবে ভাই, সেটা আলোচনা করে দাম দর করে নিতে পারবে।
তাহলে আলোচনা সাপেক্ষে এখানেও একটা সুযোগ সুবিধা দিবেন। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ইন্নাল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া যদি কেউ চান অনলাইনের মাধ্যমে সরাসরি ক্রয় করবেন পারবেন। আমরা আজকের মতো এখানেই শেষ করব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।